1 2 3, 1 মিলিয়ন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বিরাট খুশি, কইলে লাভ হইতো না। আজকে আমাদের এই নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে, ক্যারেট হয়ে গেছে। তো বিরাট খুশি, আমরা লাভ পারতাছি, ফালা পারতাছি, নানান জাতের ধুমা টুমা দিয়ে আনন্দ মিছিল হরতাছি, ও সরি মিছিল না, আমরা লাভ পারতাছি, সেলিব্রেশন উদযাপন করতেছি। সকলে আঙ্গুলে দোয়া করবেন, অনেক ভালোবাসা নিয়ে আমরা কিন্তু এত আগে আইছি। আমাদের শুরুটা ছিল খুব কঠিন ও ভয়ঙ্কর, অনেকে অনেক কথা বলছে, তাও আমরা কানে নিই নাই, না নিয়ে এসে আমরা আমাদের কাজ চালাই গেছি। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা আজকে 1 মিলিয়ন সেলিব্রেশন অনুষ্ঠান উদযাপন করার সুযোগ পাইছি। এই সম্পূর্ণ ক্রেডিট আপনাদের, আপনারা দোয়া করবেন সামনে যেন আর ভালো কিছু করতে পারি। তো অনেক খুশি, এছাড়া আমিন লাভ পারতাছে, সাগর ফাল পারতাছে, লিপু নাচতাছে, ওইন্দা কিন্তু ক্যামেরা মনে কিন্তু মোবাইল থুয়ে নাচা চাইতাছে। 1 2 3, 1 মিলিয়ন, 1 মিলিয়ন। WhatsApp guys, তো ফাইনালি আমাদের নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব
1 মিলিয়ন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
সাপ্পারা না কারা
ডান
ডান, 1 মিলিয়ন ডান, সাবস্ক্রাইব ডান। আনিয়ারা কইবেন এটা কি কইবে না, কি লেখছেন না? সাবা কারানা কা সাসা কাপারানি সাবস্ক্রাইব ডান, মানে না
সাবা কারানা
1 মিলিয়ন হয়ে গেছে,
সাবস্ক্রাইব ডান হয়ে গেছে ফাইনালি 1 মিলিয়ন। আপনাদের ভালোবাসায়
1 মিলিয়নে,
1 মিলিয়নে, 1 মিলিয়নে happy birthday 1 million, happy birthday 1 million. ধরো তো সবাই, ধরো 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 ধরো। টুরু টুরু, বিসমিল্লাহির রহমানির রহিম। হে হে হে
কাটিং টু ফিটিং, কাটিং টু ফিটিং,
মজা না
সাধন দিছে।
বইরা যাবো,
সাবস্ক্রাইব টাকা গেছে গা।
সাবস্ক্রাইব 1 মিলিয়নে
কাটিং।
হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান পরশ ইসলাম, সকল নারী জাতির কেরাস। যুবরাজ, এই যে আমাদের আর শুভাকাঙ্ক্ষী আমাদের বাতিস ও উইলি ওরফে যুবরাজ। এখন আমাকে খাওয়াই দাও।
যুবরাজ আবার
যত কাটিং দিয়ে
এগুলো না না সুন্দর তো থাক,
সুন্দর তো এক ইয়ার রাউন্ড যাইবো না, বালা জিনিস করছে।
Cutting to fitting.
হ্যাঁ, 1 মিলিয়ন খাবো, এখন খাবো আমি।
আমরা এখন খাচ্ছি কেক।
আমরা এখন খাচ্ছি 1 মিলিয়নের সাবস্ক্রাইব কেক,
পৃথিবীর সবচেয়ে বড় ক্রিম দিয়ে বানানো হয়েছে।
তো এখন সবাই মিলে আমরা বাজি ফুটাইতাছি, বালাই লাগতাছে, বাজিগুলা ঠাস ঠাস করে ফুটতাছে।